Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি ভালো। আমি আজকে ভালো আছি বলতে পারছি না, কিছু প্রবলেম হয়েছে, অনেকটাই প্রবলেম হয়েছে, অনেক কিছু প্রবলেম হয়েছে অবশ্যই নিজেদের মধ্যেই। তো সেখান থেকে আর সবচেয়ে বড় কথা, আমি সব কিছু এখানে বলতে পারবো না, সব কিছু এখানে বলা সম্ভব নয়, কারণ তোমরা সবসময় জানো আমি এখানে ততটাই বলি যতটা আমার প্রয়োজন মনে হয়, এতটা বলা উচিত, কিন্তু যেটা বলা উচিত নয় আমি সেটা বলতে পারবো না। আর যারা জানার তারা জানে, বাকি আমি সত্যি এখানে কিছু বলতে পারবো না। ভাববে তাহলে এখন এই ভিডিওটা খুবই ছোট্ট করে এখানে একটা আপডেট আমি দিতে আসলাম, নাহলে পরে আমার ভালোবাসার মানুষরা টেনশন করছে, কারণ আমি সকাল থেকে কোনো আপডেট দিতে পারিনি কিছু না। তো একটু নিজেদের মধ্যে একটু প্রবলেম ছিল, তোমরা তো জানোই, তোমার দাদার সাথে একটু প্রবলেম আমার চলছিল, তো সেই সব নিয়ে সব কিছু মিলে ঝুলে একটা প্রবলেম ভীষণ রকম কাল থেকে একটা প্রবলেম তৈরি হয়েছিল, যার জন্য সেগুলো সর্ট আউট করতে করতে আমি কোনো রকম কোনো ভিডিও কোনো আপডেট কিছু সেভাবে লাইভ আমি এগুলোতে আসতে পারিনি। কারণ দেখো আমার কাছে মানে সম্পর্ক ইম্পর্টেন্সটা অনেকটা বেশি, কারণ একটা প্রবলেম হচ্ছে নিজেদের মধ্যে, তো সেখানে ওটা সর্ট আউট না করে লাইভে এসে বসাটা আমার পক্ষে পসিবল ছিল না, তাই আমি এসে বসতে পারিনি। তো যারা আমার হেটার্স তাদের জন্য খুব দুঃখের একটা সংবাদ, চেয়েও ছাড়তে পারলাম না। যারা আমার হেটার্স তাদের জন্য চেষ্টা তো করেই যাচ্ছি যাতে রিলেশনটা না থাকে আমাদের, বাট ওই যে কী করবো বল, চেয়েও তো সে ছাড়ছে না, কী করবো বলতো। আমার কালনাগিনীও কত কত কমেন্ট করে গেল আগের দিন, আমি ভাবলাম যাক আমি ছেড়ে দিচ্ছি, তাহলে তুই একটু টপকে নে, কী যে করছিস, এত সুযোগ দিচ্ছি তাও পাচ্ছিস না তোরা, এরকম করলে কি হয় বলতো। তো বেশি কথা আমি এখানে বলবো না। অনেকে হয়তো এটাও মনে হতে পারে এই দুদিন বাদে বাদে তোমাদের এক নাটক, হ্যাঁ ভাই নাটক, তোমরা নাটক দেখতে আসো তাই আমরা নাটক দেখাই, যাদের মনে হবে নাটক আর কি, ঠিক আছে। বাট রিয়েলিটি যারা যেটুকু জানে তারা বোঝে, তারা যথেষ্ট। বাট নাটক না রিয়েল সেটা আমার মধ্যেই থাকুক। আর তোমাদের যদি আমার হেটারদের যদি মনে হয়ে থাকে এটা নাটক, তাহলে আমি বলবো এটা নাটক মঞ্চ, তোমরা নাটক দেখতে এসছো, আমি তাই নাটক দেখিয়েছি। আর এটা কেউ বলতে পারবে না যে এইসব নাটক করে ভিউজ কামাচ্ছে, না, এমন কিছু হাই ফাই ভিউজ হয় না যে নাটকটা করে ভিউজ কামাতে হবে, আর লাখ লাখ ভিউজ হয় না যে ও তুমি এরকম করলে নিজেদের ভিউজ আপ করার জন্য, না, ওই জিনিসটা কোনোদিনই করিনি, ভবিষ্যতেও করবো না। ব্যাপারটা কী বলতো, একটা সম্পর্ক ভাঙতে তো চাই, আমি চাই ভাঙতে, ভেঙে যাক, কিন্তু ওই যে আমি চাইলে কী হবে, অপর সাইডের মানুষটা তো চাইছে না। একটা সম্পর্ককে তখন গিয়ে ভাঙে না যখন দুদিক থেকে মানুষ চাইছে চলো দুজন মিলে ভেঙে ফেলি, কিন্তু ওই যে আমি আমার দিক থেকে চাইছি কিন্তু অপর সাইড মানুষটা তো চাইছে না ভাঙতে, তাই প্রবলেম, তাই ভাঙা হচ্ছে না, মানে ভাঙতে ভাঙতেও আবার কোথাও দিয়ে কোথাও দিয়ে জোড়া লেগে যাচ্ছে। তো এটাই বলবো যে আমার দাদার সাথে কিছুটা প্রবলেম মিটেছে, একেবারে মিটে গেছে সেটা একদমই নয়, কিছুটা মিটেছে, অনেক কিছু হয়েছে যেগুলো আমি এখানে এখন কিচ্ছু বলতে পারবো না, এখন আমি পরেও এখানে সেই বিষয়গুলো কিছু বলতে পারবো না, আমার পক্ষে বলা সম্ভব নয়। অনেক কিছু হয়েছে কাল থেকে এই অবধি এখনও পর্যন্ত অনেক কিছু হয়েছে, আর যেগুলো ক্যামেরায় আনা আমার পক্ষে সম্ভব না, ক্যামেরা ক্যাপচার করাও আমার পক্ষে সম্ভব না। শুধু আমার হেটার্সদের জন্য আমি এটাই বলবো, তোদের লাকটা খুব খারাপ, এইবারও ছাড়তে পারলাম না, ছাড়লো না আমাকে, কী করবো, আমি এতটাই সস্তার মাল, তারপরেও আমাকে ছাড়ছে না। তার টাকা পয়সা খেয়ে আমি তাকে আমসি বানিয়ে দিচ্ছি, তাকে ভিখিরি বানিয়ে দিচ্ছি, তারপরেও সে আমাকে ছাড়ছে না। মানে সে চায় যাতে তার সারা জীবন তার টাকা পয়সাগুলো আমিই খাই, বুঝতে পারলি? কী আর করবো, চেষ্টা তো করে যাচ্ছি, তাও হচ্ছে না। আর আমার ভালোবাসার মানুষদের জন্য যারা সবসময় এটাই চাও যে তোমার দাদার সাথে আমাকে দেখতে, তাদের জন্য ভালো খবর, কিছুটা হলেও প্রবলেম মিটেছে।
সম্পূর্ণ নয়, আবারও বলছি, কিছুটা হলেও মিটেছে। কথা হয়েছে আমার সাথে, কালকে সে আমার বাড়ি এসেছিলো, ছিল, রয়েছে, আছে, এখনও আছে। তো অনেক কিছু বললাম, ওই যে অনেক কিছু হয়েছে যেগুলো আমি এখানে বলতে পারবো না। শুধু একটা জিনিসই বলবো যে আমি আমার দিক থেকে চাইলে কী হবে, সে তার দিক থেকে চাইছেই না, কোনো পরিস্থিতিতে সম্পর্কটা নষ্ট হোক। দেখা যাক বাকি ভাগ্য কী লেখা আছে, ভাগ্যের লেখনের বাইরে তো আর আমরা কিছু করতে পারবো না। তো সেখান থেকে যে বললাম, আমার যেটুকু যাকে বলার আমি অবশ্যই ফোনে তোদের বলে দেবো ওখানে, কিন্তু এখানে আমি ক্যামেরা খুলে আমি বলতে পারবো না, কারণ সোশ্যাল মিডিয়া। ওই যে আবারও বলছি, আমার হেটার্সদের জন্য খারাপ খবর যে সেও সম্পর্কটা ভাঙতে, ভাবছি পুজোর সময় একা একা ঠাকুর দেখবো, হচ্ছেই না, দিচ্ছেই না আমাকে সেই সুযোগটা। যাই হোক, মাথা খুব যন্ত্রণা করছে, চোখে প্রচুর ঘুম। কাল সারা রাত আমরা কেউ ঘুমাইনি, 5টার সময় এসে ঘুমিয়েছি একটু 3-4 ঘন্টা, তারপর তো আবার উঠে গেলাম গরমের ঠেলায়। ঘুমও নেই চোখে, ঘুমাবো একটু শোবো, তাই ভাবলাম এখন বাজে 4টে, একটা ছোট্ট করে একটা আপডেট দিয়ে রাখি, তারপর রাতে লাইভে আসবো, তখন তোমাদের সাথে টুকটাক যা গল্প করার, যা কথা বলার, অনেকের মনে অনেক প্রশ্ন উঠছে, যেটুকু আমার পক্ষে সম্ভব আমি অবশ্যই তার রিপ্লাই করবো। আর জানি না কী হবে, সত্যি বুঝতে পারছি না, বাট পরিস্থিতি মানে ভাবছি একরকম, পরিস্থিতি স্রোত যাচ্ছে, স্রোতের জল করাচ্ছে আর একরকমভাবে। ভগবান কী লিখেছে সেই জানে, আমি জানি না। তো চলো আজকে এইটুকুই থাক, আর রাতে আসছি, আপডেট অবশ্যই দেবো। লাইভে আসবো রাত্রিবেলায়, কটায় আসবো সেটা এখন বলতে পারছি না, রাতে আসবো। কালকে তো লাইভে আসতে পারিনি এই প্রবলেমগুলোর জন্যই। তা আজকে রাতে লাইভে কখন আসবো সেটা বলতে পারছি না, অবশ্যই বলবো সময় মতন আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তো আপাতত সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে দিদিভাইয়ের পাশে থেকো। টাটা।